আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম ওমানে একটা মুদি দোকানে, অনেক পরিপাটি একটা মুদি দোকান। দেখেন অনেক বিশাল একটা মুদি দোকান। আমরা আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অনেক সুন্দর বিভিন্ন আইটেমের চকলেট, বিভিন্ন আইটেমের বাদাম, কাজু পেস্তা, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম সব কিছু আছে। এগুলো হলো সব দুধের কার্টন। এদিকে আছে বিভিন্ন আইটেমের চা পাতা আছে, তুনা আছে, টুনা ফিশ ফ্রোজেন করা এগুলো বাটিতে। দোকানটা অনেক বড় সড়ো। দেখেন ওইদিকে সব হলো মশলার আইটেমের জিনিস আছে। দেখেন সব মশলার আইটেমের জিনিস এখানে। দেখেন এখানে বিভিন্ন আইটেমের সাবান, এটা হলো মশলার আইটেম। সব কিছু আছে, মশলার কি কি দরকার সব কিছু আছে। এলাচি, তেজপাতা, গোলমরিচ সব কিছু আছে এখানে, সব কিছু আছে এখানে। দেখেন সব হলুদ মরিচের গুঁড়া, বিভিন্ন মশলার গুঁড়া আর কি। অনেক সুন্দর একটি পরিপাটি দোকান। দোকানদার বাইরে বাইরে দাঁড়িয়ে আছে কাস্টমার দেখার জন্য, কাস্টমার আসতেছে। এ হলো সুন্দর একটা পরিপাটি দোকান। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। দোকানে কাস্টমার আসছে। এই পরিপাটি একটা দোকান, দেখেন সব কিছু আছে। সুন্দর একটা পরিপাটি দোকান। এগুলো চাউলের বস্তা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের চাউলের বস্তা। এগুলো বিভিন্ন মশলা, এমনকি চাউল, আদা, রসুন সব কিছু আছে এখানে। এগুলো দোকানদার ভাই। এ দেখেন এগুলো উপরে সবগুলা দুধ, এই ট্যাং, বিভিন্ন গ্রোসারি আইটেমের সামান সব কিছু আছে এখানে। দেখেন
كم ياخذ كم في 500
100 درهم داخل هذا 4 درهم يجي أنا بدي 200 درهم.
ওকে বন্ধুরা, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।